আরে সৈকত, তুই তুই আবার কবে থেকে চায়ের ব্যবসা শুরু করলি?
ও মাই গড, তুই না আমাদের কলেজের সেই টপার সৈকত ছিলি, আর এখন কি না সামান্য চা বিক্রি করছিস।
তুই না বলতি তুই মানুষকে চাকরি দিবি, আর শেষ পর্যন্ত নিজে কোনো চাকরি না পেয়ে এই চায়ের দোকান দিয়েছিস। যাক, আমাদের বন্ধু এখন চাওয়ালা। ভালোই। এই চাওয়ালা, আমাকে একটা চা দে তো, খুব মাথা যন্ত্রণা করছে। দে বানা।
জানিস না জিম, আমার কি মনে হয়, আমার মনে হয় ওর আর সংসার টংসার চলছে না, সেজন্যই চা ভুট্টা বিক্রি করে আলোচনায় আসতে চাচ্ছে, ব্র্যান্ড দাঁড় করাতে চাচ্ছে। ব্র্যান্ড দাঁড় করাতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, ওর কাছে এত টাকা আছে নাকি? আমার মনে হয় ওর জন্য এই চায়ের ব্যবসাটাই ঠিক আছে। তুই কি বলিস?
হ্যাঁ ভালোই।
আচ্ছা, হয়েছে তোদের অপমান করা? যদি অপমান করা হয়ে থাকে তাহলে বল, এক কাপ চা দিব নাকি দুই কাপ?
আমরা দুজন আসছি, এক কাপ দিবি কেন, দুই কাপ দে।
আচ্ছা দিচ্ছি,
দেখ দেখ কি অহংকার দেখাচ্ছে। আমরা টাকা দিয়ে চা খাবো, অথচ আমাদের সাথে দেমাগ দেখাচ্ছে। চাওয়ালার ভাব কত।
শোন, চা ওয়ালা হলে এসব দেমাক টেমাক চলে না।
বাবা সৈকত, বাবা গ্রাম থেকে ফোন আইছিল, আমার মেয়েটা হাসপাতালে ভর্তি করতে হইব, অনেক অসুস্থ। তুমি কি আমার বিকাশে বিশ হাজার টাকা দিতে পারবা?
অবশ্যই পাঠাতে পারবো, আপনি দাঁড়ান, আমি পাঠিয়ে দিচ্ছি।
এক সেকেন্ড এক সেকেন্ড, আপনি কোন আক্কেলে ওর কাছে বিশ হাজার টাকা চাচ্ছেন? বেচারা সারা দিনে দেড় থেকে দুইশো টাকা ইনকাম করে, আর আপনি ওর কাছে বিশ হাজার টাকা চাচ্ছেন। কোত্থেকে দেবে বেচারা?
হুম, তাই তো, ওর কাছে এত টাকা থাকবে না, আমাদের কাছে এত টাকা থাকবে। তার কারণ আমাদের মাসিক ইনকাম পঞ্চাশ হাজার টাকা।
চাচা, আমি মোবাইল টাকা পাঠিয়ে দিয়েছি।
হ বাবা, বিকাশের টাকা আইছে বাবা, আইছে। তোমাদের অনেক ধন্যবাদ।
তুই তাহলে বিকাশও ব্যবহার করিস?
আমার মনে হয় এই এক দেড় বছরে চা বিক্রি করে ও দশ বিশ হাজার টাকা জমিয়ে ফেলেছে, আর সেই টাকাই দিয়ে দিয়েছে।
চুপ থাকেন আপনারা। আপনারা সৈকতের অনেক অপমান করছেন। সৈকতের ব্যাপার আপনারা জানেন না। সৈকতে আমার অনেক সাহায্য করছে, আপদে বিপদে আমার পাশে দাঁড়াইছে। এলাকার লোকের যখন বিপদে পড়ে না, সৈকতে যা তাকে পাশে দাঁড়ায়, সাহায্য করে।
আপনারা তো অনেক বড় লোক কইলেন, কই আপনারা তো কারো পাশে দাঁড়ালেন না, কারো সাহায্য করেন না, আবার বড় বড় কথা কন। এই সৈকতের মতন মানুষ না, সৈকত বাবাজি অনেক ভালো, আমরা পাশে যখন ডাকি তখন এসে দাঁড়ায়।
চাচা বাদ দিন তো, ওদের সাথে কথা বাড়াতে হবে না।
সৈকত বাবাজি দশ মিনিটের লিগা আমার একটু কাজে যেতে হইব, আমার একটা পার্সেল আছে, অনেক মাল সামানা, তোমার গাড়ির চাবিটা একটু দিবা, তোমার গাড়িটা একটু নিয়ে যেতাম।
হ্যাঁ চাচা, কেন দেওয়া যাবে না, আমি এখনই দিচ্ছি।
গাড়ি? তোমার অনেক ধন্যবাদ।
আচ্ছা সাবধানে যাবেন।
আসি বাবা। হ্যাঁ।
তাহলে তোর কাছে নিজের গাড়িও আছে?
এমন গাড়ি আমি প্রতি মাসে দুই তিনটা কিনতে পারি।
কি জোকস মারছিস, ভালোই লাগছে শুনতে। মার মার মার।
জোকস আমি মারছি না, জোকস তোরা মারছিস। তোরা একটু আগে কি যেন বললি, তোদের মাসিক স্যালারি কত? চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা তোদের কোনো ধারণা আছে আমি দোকান থেকে প্রতিদিন কত টাকা লাভ ওঠাই? আমি দোকান থেকে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ উঠাই। তোরা কি ভেবেছিস আমি ছোট্ট একটা টি স্টল চালাই? আরে না রে, এই এলাকায় যতগুলা টি স্টল দেখছিস, যতগুলা দোকান দেখছিস, সমস্ত দোকান আমার। আর তোদের কোনো ধারণাই নেই আমি এই দোকান থেকে কত টাকা লাভ উঠাই। মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাস মাসে, তাই এত বড় বড় কথা বলি। তোদের কি কোনো ধারণা আছে যে এই চাচাটা আসলো তার স্যালারি কত? আরে তাকেই তো আমি প্রতি মাসে ষাট হাজার টাকা স্যালারি দেই। যাই হোক, যদি কোনোদিন তোদের চাকরি চলে যায় তাহলে আমার কাছে আসিস, চাকরির ব্যবস্থা করে দেব। ভাবছি এই ব্যবসাতে আমার হবে না, আরো ব্যবসা বাড়াতে হবে, তখন তো আরো এমপ্লয়ি প্রয়োজন হবে, তাই না?
কি, তোর এত বড় বিজনেস?
জি, আমার বিজনেস এতটাই বড় যে তোদের মতো কয়েকটা এমপ্লয়িকে আমি মাসে রেখে দিতে পারি। আমার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। তোদের হয়তো জানা নেই, আমার টাকায় তোদের মতো কয়েকশো মানুষের সংসার চলে। শোন, কোন বিজনেসকে তার স্ট্যান্ডার্ড দেখে বিচার করতে হয় না, বিচার করতে হয় তার লাভ দেখে।
আর আমার বিজনেসে কতটা লাভ হয় সেটা তো তোরা দেখতেই পেলি।
তোর যদি এত বড়ই ব্যবসা হয় তাহলে নিজে হাতে কেন চা বানাচ্ছিস?
কারণ আমার এই কাজ করা পছন্দ। শোন, আমি কোনো কাজকেই ছোট করে দেখি না, কারণ কোনো কাজই ছোট না, সেটা হোক চা বানানো অথবা বিল্ডিং বানানো। আর তাছাড়া এখানের কর্মচারী আজকে আসেনি, গ্রামে গিয়েছে, তাই আমি দোকানটা দেখছি। যাই হোক, এত কথা বলতে ভালো লাগছে না, তোরা বস, তোদের জন্য কড়া করে চা বানাচ্ছি। ভয় নেই, টাকা দিতে হবে না। তোদের মতো এরকম দশ পনেরো জন অসহায়কে প্রতিদিন আমি ফ্রিতে চা খাওয়াই। যদি কখনো মনে করিস চা খাবি চলে আসিস, টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বস।
ম্যাডাম, আজ অনেক গরম পড়েছে, এক বোতল পানি নিয়ে নেন।
পানি খাওয়াবেন? পানি খাওয়ানো তো অনেক পুণ্যের কাজ। আমারও অনেকক্ষণ ধরে অনেক পানির পিপাসা পেয়েছে, কিন্তু এই বোতলটা কি আপনি আমাকে ফ্রিতে দিবেন?
আপনার যদি পানি পিপাসা লাগে থাকে তাহলে ম্যাডাম আপনি সব পানি খাইয়ে ফেলেন, টাকা দেয়া লাগবে না। কারো যদি পানি পিপাসা লাগে আমাকে সকলের উচিত তারে পানি খাওয়ানো।
সত্যি তো আপনি আমাকে এটা ফ্রিতে দিবেন?
হয় ম্যাডাম, কলাম তো, টাকা দেয়া লাগবে না, পানিটা আপনি খান।
শুনুন, আপনার এই এক বোতল পানির দাম কত?
পঁচিশ টাকা।
আর এখন আপনার কাছে যতগুলো বোতল আছে এগুলোর দাম কত?
সব মিলায়ে একশো পঁচিশ টাকা ম্যাডাম।
আপনি এক কাজ করুন, আপনার সবগুলো বোতল আমাকে দিয়ে দেন, আমি এগুলো কিনবো।
সত্যি ম্যাডাম আপনি সবগুলো নেবেন?
আপনি পানির বোতলগুলো গাড়ির ভিতর রেখে দেন।
আচ্ছা ঠিক আছে, রেখে দিয়েছি ম্যাডাম।
আপনার কাছে কি আরো পানির বোতল আছে?
হয় ম্যাডাম, ওই যে দোকান দেখতেছেন, ওই দোকানে আমি কাজ করি। ওই দোকানে মেলা বোতল আছে, আপনারে আমি আইনে দিতে পারবো।
আপনি এক কাজ করুন, সেইগুলো গিয়ে নিয়ে আসুন, আমি ওগুলোও কিনবো।
আচ্ছা আপনারা একটু দাঁড়ান, আমি এখনই নিয়ে আসতেছি। ভাই আমারে আরো এক কেস পানি দেন, যে গাড়ির ওই ম্যাডাম। হ্যাঁ, আমার টাকা।
কি হয়েছে, কাঁদতিস কেন?
দেন ভাইজান, ওই গাড়িওয়ালারা আমার টাকা নিয়ে গেছে। এতগুলো বোতল কিনলো কিন্তু আমার টাকা দিল না। কত ভদ্রলোক মনে হয়, কিন্তু আমার টাকাগুলো।
আরো কোনো বিশ্বাস মানুষ রে, এইভাবেই তো ঠকায় তারা।
আমি তো জানতাম না ভাইজান, কারো চেহারাই তো লেখা থাকে না সে কেমন। এত বড় লোক, এত ভদ্র, তাই আমি ভাবিলাম তারা মনে হয় আমার জন্য ভালো কিছু করতেছে, কিন্তু শেষ পর্যন্ত আমার সব টাকা পয়সা নিয়ে চলে গেল।
তুই আর যাই বলিস, লোকসান তো আমারই করায় দিলি।
না ভাই, আর যাই হোক, আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না। আমার বেতনের টাকাতে আপনি টাকা কাইটে নেবেন। সব দোষ তো আমার, আমি কেন শুধু শুধু আপনার ক্ষতি করতে যাব?
এইটাই তো তোর সবচাইতে ভালো গুণ, তুই তো কারো ক্ষতি করতে চাস নে। তাহলে বুঝে দেখ আল্লাহ কেন তোর ক্ষতি করবে।
মানে কি ভাই?
মানে হলো তারা পুরো টাকাটাই দিয়ে গেছে, সাথে এক হাজার টাকা বাড়ায় দিছে। কেন জানো? তুমি জানি মানসিতে ফিরিতি পানি পান করাও আর মানসির দোয়া নেও।
আচ্ছা, একটা জিনিস বুঝতে পারলাম না, তুমি ওনাকে দিয়ে এত পানির বোতল আনাচ্ছ কেন? এত পানি দিয়ে তুমি কি করবে?
আরে দেখো না কত গরম পড়েছে, রাস্তাঘাটে কত গরিব মানুষ থাকে, ওরা তো চাইলেও ঠান্ডা পানি কিনে খেতে পারে না। তাই আমি ওনার কাছ থেকে সবগুলো পানির বোতল নিয়ে নিয়েছি। রাস্তায় যখনই ওরকম কোনো মানুষ দেখব ওনাদেরকে আমি ফ্রিতে পানি দিব, এতে ওনাদেরও লাভ হবে, আন্টিরও লাভ হবে।
আচ্ছা, এতে আন্টির কি লাভ হবে?
শোনো, যারা দোকান থেকে পানির বোতল নিয়ে এসে রাস্তায় বিক্রি করে তাদের এক্সট্রা একটা কমিশন থাকে, আর যে যত বেশি বিক্রি করবে তার তত বেশি কমিশন। তাই আমি আন্টির কাছ থেকে সবগুলো পানির বোতল নিয়ে নিয়েছি, যাতে উনি এক্সট্রা ভাবে কিছু টাকা ইনকাম করতে পারে।
তাহলে তো তুমি অনেক ভালো কাজ করলে।
এবার বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যালো, হ্যাঁ মা, কি কি বলছো তুমি এসব? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই তাড়াতাড়ি করে চলো।
আরে কি হয়েছে?
কি হয়েছে মানে, মা অসুস্থ, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, তাড়াতাড়ি করে চলো, আমাদের এক্ষুনি যেতে হবে।
পানির দাম দিতে হবে না?
ওইটা আমরা পরে দেখে নেব, এক্ষুনি আমাদের হসপিটালে যেতে হবে।
আচ্ছা চলো।
হ্যালো,
আমি কি করিম সাহেবের দোকানে কল করেছি?
জি বলুন।
আপনার দোকানে কি একজন মহিলা কাজ করেন যে ট্রাফিক সিগন্যালে গিয়ে পানি বিক্রি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে সকালে ওনার কাছ থেকে এক কেজ পানি নিয়েছিলাম। সো ফ্যামিলিগত প্রবলেমের কারণে টাকা না দিয়ে আমার চলে আসতে হয়, এর জন্য আপনাকে কল করেছি। একটা কাজ করুন, আপনার দোকানের বিকাশ নাম্বারটা আমাকে দিন, আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দিচ্ছি।
জি নিন, জিরো ওয়ান সেভেন।
দেখুন, পেমেন্ট করে দিয়েছি।
এসেছে, কিন্তু এক হাজার টাকা যে বেশি।
আমি এক হাজার টাকা বেশি দিয়েছি, কারণ ওই আন্টির মহত্বের কারণেই এক হাজার টাকা বেশি দিয়েছি। উনি মানুষকে ফ্রিতে পানি পান করান, তাই আপনি ওনাকে টাকাটা দেওয়ার সময় বলবেন যেন ওই টাকা দিয়ে অন্য মানুষকে ফ্রিতে পানি পান করাতে পারেন।
হ্যাঁ তা তো ঠিক, উনি ফ্রিতে এমনি ভাবে অনেকজনকেই পানি পান করান। আপনি চিন্তা করবেন না, ওনাকে টাকাটা আমি দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। বলেছি না টাকাটা সময় মতো পৌঁছে যাবে।
এই নাও তোমার টাকা। দুনিয়াতে ভালো মন্দ সব ধরনের লোক আছে, তাই বলে সবাই বিশ্বাস করতে চাই না। কারণ এই যে তোমার যে ভালো মন মানসিকতা, এর সম্মান দিতে সবাই জানে না। তুমি যাদের সাথে ভালো ব্যবহার করবা, তারা যদি ভালো মানুষ হয় তাহলে দেখবা জীবনেও তোমার ঠকাবে না। মনে রাখিও, মানুষ কর্মের ফল কিন্তু এইভাবেই ভোগ করে। যে মানুষ পরিশ্রম করতেই ভয় পায়, সেই জায়গায় এসে তুমি এই বয়সে যেভাবে পরিশ্রম করো, সে কি করে তুমি ভাবলে যে সৃষ্টিকর্তা তোমার ঘরে এই অবিচার করতে দেবে? হ্যাঁ, সৈপানি মশে দি, এবার ডাইসে দাও দি।
কি ব্যাপার, ওটা সৈকত না? শেষমেশ ও কিনা কামলা দিচ্ছে। ছি ছি ছি, এলাকার লোকজন যদি জানে তাহলে ওর ভাইয়ের মান সম্মান থাকবে?
ভাবি? হ্যাঁ ভাবি বলো।
আচ্ছা সৈকত, তুমি কোথায়?
আমি ওই যে আমার ফ্রেন্ড অসুস্থ তো, তাই ফ্রেন্ডের বাসায় এসেছি।
ও আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি বাসায় এসো, তোমার সাথে দরকারি কিছু কথা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর সৈকত, দাঁড়া,
জি ভাইয়া বলো।
কোথায় গিয়েছিলি?
ভাইয়া ওই এক বন্ধুর বাড়ি গিয়েছিলাম, বন্ধুটা খুব অসুস্থ তো এর জন্য।
ও, তো কতদিন ধরে অসুস্থ?
এই তো দু তিন দিন হবে।
ও, দুই তিন দিন ধরে অসুস্থ। তো গত আট দশ দিন ধরে কোথায় যাচ্ছিস?
এই তো ভাইয়া ওই কিছু কাজ ছিল আর কি।
কাজ ছিল নাকি কাজ করতে গিয়েছিলে?
মানে ভাবি,
মানে কি বুঝতে পারোনি? তোমার লজ্জা করে না? তুমি এই বাড়ির ছেলে হয়ে তুমি কি না রাস্তায় রাস্তায় দিন মজুরের কাজ করছো? তুমি কি ভুলে গেছো তোমার ভাইয়ের কথা? তোমার ভাই বড় পদের কোম্পানিতে চাকরি করে, লাখ লাখ টাকা স্যালারি পায়, আর তোমাকে কিসে কমতি রেখেছে? যখন যা চাইছো তোমার ভাই তোমাকে তাই দিচ্ছে, আর তুমি কি না শেষমেশ রাস্তায় রাস্তায় বালি টানছো।
তাছাড়া এই বিষয়টা যদি কেউ একবার দেখতে পায় তাহলে আমাদের মান সম্মান কোথায় যাবে একবার চিন্তা করে দেখেছিস?
না না ভাইয়া, আমি কেন দিন মজুরের কাজ করতে যাব? আর ভাবি তুমি মনে হয় ভুল দেখেছো, আমি কেন বালি টানার কাজ করতে যাব বলো?
কি আমি ভুল দেখেছি তাই না? আমি ঠিক জানতাম যে এই বিষয়টা তুমি অস্বীকার করবে, আর সেজন্যই তো বুদ্ধি করে আমি ভিডিও করে নিয়ে এসেছি। দেখো।
ছি, আমার ভাবতেই খারাপ লাগছে যে আমার ছোট ভাই হয়ে তুই বাড়ি টানার কাজ করছিস। এই, তোর আমি কিসের অভাব রেখেছি বল? কিসের অভাব রেখেছি?
ভাইয়া দৈনন্দিন জীবনে টাকার অনেক প্রয়োজন আছে, শুধুমাত্র শাসনের উপরে রাখলে ভাইয়া কোনো মানুষ বাঁচতে পারে না। তাই বাধ্য হয়ে আমি বাহিরে কাজে গিয়েছিলাম।
তুই তো আমাকে একবার বলতে পারতি, পারতি না? আমি তোকে টাকা দিতাম।
আমি কেন বাইরে কাজ করতে গিয়েছিলাম শুনবে? মা, মা
কি হয়েছে বাবা?
দেখেছো মায়ের অবস্থা? দেখেছো মা কতটা অসুস্থ? একটু তাকিয়ে দেখো। কখনো খবর নাও মায়ের? সারাটা দিন ব্যস্ত ব্যস্ত ব্যস্ততা, অফিসের ব্যস্ততা দেখাও। মা তোমাকে কখনো কিছু আনতে বললে কখনো এনে দিয়েছো? বলেছো মা এ মাসে নয় সামনের মাসে এনে দিব, এ মাসে বেতন পাইনি, এ মাসে ইনকাম কম, কত অজুহাত দেখিয়েছো। মা তো তোমাকে কথাগুলো বলতে পারে না। মা বলেছে তোমার বউকে, তোমার বউ কখনো বলেছে? বলেনি। আজ আমি মুখ খুলতাম না, বাট তুমি জিজ্ঞাসা করেছো তাই কথাগুলো বলছি।
থাম, আজকে যেহেতু কথা উঠছে আমি আজকে কিছু কথা কমু। তোর বউ তো মনে করে দুই বেলা খাবার দিলেই শাশুড়ির আর কিছু লাগে না, আর তুই যখন বাহিরে যাস তখন তো বউরে বইলা যাস তোমার কিছু লাগবো, তোমার কিছু আনতে হইব। অথচ একটা বারও তুই মাকে জিজ্ঞেস করিস না, মা তোমার কিছু লাগবো, তোমার কি কিছু খাইতে মন চায়? ওই কি আমার ছেলে, তুই কি আমার ছেলে না? আজকে বড় অফিসার হইছ, অফিস নিয়ে ব্যস্ত থাকস, তোর কাছে কোনো কথা কইতে পারি না, চাইতে পারি না। আমারও তো কিছু আবদার থাকে। আমার এই ছোট ছেলে যত কষ্টই হোক দিন মজুরের কাজ করে হইলেও ওর মার আবদার গুনা পূরণ করে। আর তুই তুই কি করস? তুই তো একবারও তোর মার খেয়াল রাখস না, খুঁজে নেস না।
মা, মা আসলে আমি অনেক অন্যায় করে ফেলেছি তোমাদের সাথে। দেখ সৈকত, আমি আমার অফিস নিয়ে এত পরিমাণ ব্যস্ত থাকি যে কখনো সংসারের দিকে খেয়াল দিতে পারিনি। এটা একটা চরম ভুল ছিল আমার। আমি মনে করতাম তোদের তো খাওয়া দাওয়া পোশাক আশাক সবই আছে, বোধহয় আর কোনো চাহিদা নেই তোদের। কিন্তু এরপরও যে অনেক চাহিদা থাকতে পারে একবারও ভেবে দেখিনি। দেখ, আমি তোকে ছোট কোনো চাকরি করতে দেইনি, কারণ আমি চেয়েছি তুই বিসিএস ক্যাডার হ, ভালো কোনো চাকরি কর। মান সম্মানের দিকে তাকিয়ে আমি তোর উপরে অনেক খেপেই গিয়েছিলাম, কিন্তু আসলে তো ঠিক মার অনেক চাহিদা আছে, সেগুলো আমার দেখা দরকার ছিল। মা প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি বড় হলেও বড় দায়িত্বটা পালন করতে পারিনি, যেটা তোমার ছোট ছেলে সৈকত করেছে।
মা, আমিও ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দিন। আসলে বুঝতে পারিনি। আর ভাই সৈকত, তুমিও আমাকে মাফ করে দাও। যা হয়েছে তার জন্য আমরা লজ্জিত এবং দুঃখিত। প্লিজ মাফ করে দাও।
ঠিক আছে বৌমা, তোমরা যেহেতু তোমাকে ভুল বুঝতে পারছো, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি।
তাহলে তো খুব ভালোই হলো। মা, আমি কিন্তু নিজের হাতে রান্না করেছি। অনেকদিন হলো একসাথে সবাই মিলে খাই না, আজকে কিন্তু একসাথে খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।